রথযাত্রা কেবল এক ধর্মীয় উৎসব নয়, এটি একটি আবেগ, এক আত্মিক মিলনের অনুভব। এই উৎসব ঘিরে প্রচুর মানুষের মনে একটা প্রশ্ন আসে, সেটা হলো জগন্নাথ দেব কেন প্রতি বছর তার মাসির বাড়ি যান? কে এই মাসি? বহুজনের কাছেই বিষয়টি শুধুই রথযাত্রার অংশ মনে হলেও এর পিছনে আছে এক প্রাচীন পুরাণ কথা, এক প্রবল ভক্তি আর মহান মানবিক অনুভূতির গল্প। এই গল্প কাল্পনিক নয়, ইতিহাস আর পুরাণের সংমিশ্রণে গড়ে ওঠা জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব আজও প্রাণবন্ত হয়ে রয়েছে, যেমনটি ছিল বহু শতাব্দী আগে। এই কাহিনীর শুরু এক রাজাকে নিয়ে, যিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। কলিঙ্গ দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন দীর্ঘদিন ধরে চেয়েছিলেন এমন একটি মন্দির নির্মাণ করতে যেখানে স্বয়ং বিষ্ণু বিরাজ করবেন। তার আদেশে এক বিশাল মন্দির তৈরি হলো, আজ যাকে আমরা চিনি শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম নামে। তবে মন্দিরে স্থাপন করার মতন কোনো বিগ্রহ তখনও তিনি তৈরি করে উঠতে পারেননি। এই সময় রাজসভায় এক ব্রাহ্মণ এসে জানান, নীলমাধব নামে বিষ্ণুর এক বিরল রূপ আছে এক গহীন জঙ্গলে, যার আরাধনা করেন শবর জাতির প্রধান বিশ্ববসু। রাজা তখন তার রাজপুরুষদের পাঠান সেই মূর্তির সন্ধানে। অনেকেই গিয়ে ফিরে এলেও এক ব্রাহ্মণ যুবক বিদ্যাপতি হাল ছাড়েননি। গহীন অরণ্যে প্রবেশ করে একদিন তিনি পথ হারিয়ে ফেলেন এবং সেখানে পরিচয় হয় শবর কন্যা ললিতার সঙ্গে। ললিতার সাহায্যে বিদ্যাপতি প্রাণে বাঁচেন এবং তাদের মধ্যে ভালোবাসার জন্ম হয়। পরে জানা যায় ললিতা হলেন বিশ্ববসুর কন্যা। তাদের বিয়ে হয় এবং তারা জঙ্গলের মধ্যেই বসবাস শুরু করেন। বিদ্যাপতি লক্ষ্য করেন তাঁর শ্বশুর বিশ্ববসু রোজ ভোরে কোথাও একটা চলে যান এবং কিছুক্ষণ পরে ফিরে আসেন। কৌতূহল বশে তিনি জানতে চান তার গন্তব্যের কথা। প্রথমে বিশ্ববসু কিছু বলেন না, কিন্তু পরে জানাতে বাধ্য হন তিনি নীলমাধব নামের বিষ্ণুর এক গোপন রূপের পূজা করতে যান প্রতিদিন। বিদ্যাপতি নীলমাধব দর্শনের অনুমতি চান। অনেক অনুরোধের পরে শর্ত সাপেক্ষে বিশ্ববসু রাজি হন বিদ্যাপতির চোখ বেঁধে তাকে সেখানে নিয়ে যাওয়ার জন্যে। বিদ্যাপতি এক বুদ্ধিমত্তার কাজ করেন। চোখ বাঁধা অবস্থাতেও তিনি হাতের সর্ষে বীজ নিয়ে তা ছড়াতে ছড়াতে যান রাস্তার উপর দিয়ে, যাতে তা পরে চিহ্ন হিসাবে ব্যবহার করে তিনি সহজেই সেখানে পৌঁছে যেতে পারেন।
অবশেষে তিনি পৌঁছালেন নীল মাধবের দর্শনে, যাকে দেখে তিনি অভিভূত হয়ে যান। তখনই এক দৈব বাণী হয়। ভগবান জানিয়ে দেন তিনি আর গোপনে পূজিত হতে চান না, এবার তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের মন্দিরে গিয়ে মহাযাগযজ্ঞের সঙ্গে পূজিত হতে চান। এই ঘটনা জানাতে বিদ্যাপতি রাজপ্রাসাদে বার্তা পাঠান। রাজা তখন তার বাহিনী নিয়ে আসেন সেই অরণ্যে, কিন্তু নীলমাধব ততদিনে অন্তর্ধান হয়ে যান। তখন আবার দৈববাণী হয়, ভবিষ্যতে সমুদ্র থেকে ভেসে আসবে এক বিশেষ কাঠ, যেখান থেকে তৈরি হবে ভগবানের বিগ্রহ। কিছুদিনের মধ্যেই সকলে লক্ষ্য করে যে একটি কাঠ ভেসে আসে, কিন্তু লক্ষ সেনা, হাতি, ঘোড়া দিয়েও সেই কাঠ সমুদ্র থেকে তোলা যায় না। অবশেষে শবররাজ বিশ্ববসু ও জামাই বিদ্যাপতি একসঙ্গে মিলে সেই কাঠ ধরে উপরে উঠিয়ে আনেন। এবার শুরু হলো বিগ্রহ নির্মাণের কাজ। কিন্তু সেই কাঠ এতটাই শক্ত ছিল যে কোনো শিল্পী তার উপরে ছেনি বা হাতুড়ি চালাতে পারছিলেন না। ঠিক তখনই এক বৃদ্ধ শিল্পী এসে রাজাকে বলেন তিনি পারবেন বিগ্রহ করতে, তবে তার একটি শর্ত আছে। একুশ দিন তিনি একটি বন্ধ ঘরে কাজ করবেন এবং সেই সময় কেউ তার কাজ দেখতে পারবেন না। রাজা তার কথাতে সম্মতি জানালেন। কিন্তু চোদ্দ দিনের মাথায় রানী গুন্ডিচা উদ্বেগে পড়ে যান, কারণ ভেতর থেকে কোনো শব্দই শোনা যাচ্ছিল না। ভয়ে তিনি দরজা খুলে দেখেন বৃদ্ধ উধাও হয়ে যায়নি তো। তিনি তখন দেখেন তিনটি অসমাপ্ত মূর্তি হাত পা ছাড়াই পড়ে আছে। তিনি তা দেখে দুঃখে কাতর হয়ে পড়েন। তখন স্বপ্নে জগন্নাথ জানান এই অবয়বই হচ্ছে তার ইচ্ছা, এই রূপেই তিনি পূজিত হতে চান এবং এই অসম্পূর্ণতা আসলে পূর্ণতারই প্রতীক। সবার মধ্যে ভগবানের অস্তিত্ব থাকে, তা পুরো নয়, অপূর্ণতা নিয়েই পূর্ণতা। এই থেকেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার এই হাত পা ছাড়া বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। রথযাত্রার মূল প্রেক্ষাপট এইখানেই। এই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় রথে চড়ে যান এক বিশেষ মন্দিরে। এই মন্দিরের নাম গুন্ডিচা মন্দির। রানী গুন্ডিচার নামে এই মন্দির নির্মিত। যেহেতু রানী জগন্নাথ দেবের মাতৃসুলভ ছিলেন এবং বিগ্রহ গঠনের ঘটনায় এক বিশাল ভূমিকা ছিল তার, তাই এই মন্দিরকে বলা হয় মাসির বাড়ি। এই রীতির মূলেই রয়েছে এই সম্পর্কের গল্প, যেখানে দেবতা তার পারিবারিক আত্মীয়দের কাছে এক সপ্তাহ কাটাতে যান।
গুন্ডিচা মন্দির রথস্থ জগন্নাথ দেবের অস্থায়ী গৃহ হয়ে ওঠে। হাজার হাজার ভক্ত রথের দড়ি টানেন, কারণ পুরাণে বলা হয়েছে যাঁরা রথের উপর বসা জগন্নাথ দেবকে দেখেন বা রথ টানেন তাদের আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাসে প্রতি বছর পুরীতে লক্ষ লক্ষ ভক্ত জড়ো হন। তাদের বিশ্বাস, একবার জগন্নাথ দেবের রথ টানতে পারলে জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্তি মিলবে। রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা তিনটি আলাদা রথে চেপে যাত্রা শুরু করেন। হাজার হাজার মানুষ এই যাত্রায় সামিল হন। এই গমন পর্বকে বলে সোজা রথ। সাত দিন পরে তার মাসির বাড়ি থেকে আবার তিনি ফিরে আসেন মূল মন্দিরে। এই প্রত্যাবর্তনকে বলা হয় উল্টো রথ। এই রথযাত্রা কেবলমাত্র পুরীতেই সীমাবদ্ধ নয়, বাংলার মাহেশ, খড়দাহ, গাঙ্গুলিপুকুর, ইস্কনের মায়াপুর সহ বহু জায়গাতেই মহা ধুমধামের সঙ্গে এই রথযাত্রা পালিত হয়। বাংলার মাহেশের রথ সবচেয়ে প্রাচীন। বলা হয় ষোড়শ শতকে ধনপতি শেঠ নামে এক ব্যবসায়ী পুরীতে গিয়ে ভক্ত হন জগন্নাথের এবং ফিরে এসে মাহেশে রথযাত্রার সূচনা করেন। আজও মাহেশের রথযাত্রা পূর্বের মতন ঐতিহ্য মেনে পালিত হয়। জগন্নাথকে আঠাশ ঘড়া গঙ্গাজল ও দুধ দিয়ে স্নান করানো হয়। সুসজ্জিত রথে চড়িয়ে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে। বাংলার ভক্তরাও এই রথযাত্রাকে অত্যন্ত শুভ বলে মনে করেন। অনেক বাড়িতে এই দিন লক্ষ্মী পূজা, খুঁটি পূজা এবং দুর্গাপুজোর সূচনা করা হয়। জগন্নাথের মাসির বাড়ি যাওয়া শুধু একটি ধর্মীয় কাহিনী নয়, এটি একটি আত্মিক পথযাত্রা। এই যাত্রায় ভক্ত এবং ভগবানের এক হয়ে ওঠা দেখা যায়। দেবতা তার ভক্তদের মধ্যে নিজেকে বিলিয়ে দেন, আর ভক্তরা নিজেদের সমস্ত ক্লান্তি ভুলে শুধুই অনুভব করেন ঈশ্বরের সান্নিধ্য। জগন্নাথের মাসি আসলে মাতৃস্বরূপা, যার কাছে ভগবান স্বয়ং সন্তান হয়ে কিছুদিনের জন্য গিয়ে থাকেন। এই সম্পর্ক এক নিটল পারিবারিক বন্ধনের প্রতীক। এই কারণেই রথযাত্রার দিন মানুষ শুধু উৎসবে অংশ নেন না, নিজের পরিবার, সমাজ এবং আত্মার সঙ্গেও একত্র হন।